আওয়ামীলীগের নিবন্ধন স্থগিত, ভোটে যেতে পারছে না আওয়ামীলীগ। আওয়ামীলীগ প্রতিষ্ঠার পর থেকে এমন করুণ পরিণতি আর হয়নি। শেখ মুজিব নিজে আওয়ামী লীগকে বিলুপ্ত করেছিলেন, আর শেখ হাসিনা আওয়ামী লীগকে ধ্বংস করেছে। আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী দল, যেই দলের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছে, যেই দলের শেখ মুজিবের নামেই মুক্তিযুদ্ধ হয়েছিল এবং মুক্তিযুদ্ধের মূল সংগঠক বা মুক্তিযুদ্ধকালীন সরকার তো আওয়ামীলীগ সরকার ছিল, প্রবাসী সরকার তো আওয়ামীলীগ সরকার ছিল। সে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আপনারা যারা আমার আলোচনা শুনেন, প্রচুর ভিডিও বানাই তো এ কারণে লিঙ্ক খুঁজে বের করা কঠিন। ভালো হতো যদি কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিতে পারতাম। আমি বলেছিলাম 2024 সালে 7 জানুয়ারির দু একদিন আগে যে এমন একটা দিন আসবে যেদিন আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, আওয়ামীলীগ ভোটে দাঁড়াতেই পারবে না, লোক পাবে না এবং রাষ্ট্রীয় সুযোগ থাকবে না। সেটা হয়েছে। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, আওয়ামীলীগ ভোটে দাঁড়াতে পারবে না। নিষিদ্ধের পর নিবন্ধন স্থগিতের সিদ্ধান্ত হয়েছে। এই বিষয়টার নানান ডাইমেনশন আছে। এটা বাংলাদেশের একটা ইতিহাস। রাজনীতিতে আসলে কিভাবে পাল্টে যেতে পারে, যে আজকে যারা ৭১ ৭১ জিকির করছেন, সে ৭১-এর নেতৃত্ব দানকারী, ৭১-এর সময় যারা ক্ষমতা ছিল, যাদের নেতৃত্বে যুদ্ধ হয়েছে, আজকে তাদের নিবন্ধন নাই, তারা আজকে নিষিদ্ধ। তা আপনি কিসের ৭১ ব্যবসা করতে আসছেন? তা আপনার অস্তিত্ব আর কতদিন থাকবে? এটা তো সহজ হিসাব। তো এই আওয়ামী লীগের নিবন্ধন স্থগিতের যে বিষয়টা, এটা সবাই খুশি, এদেশে বিপ্লবী জনতা খুশি, আনন্দিত। কিন্তু এই বিজয় এবং আনন্দ জামাত শিবিরের বিজয় এবং আনন্দ সবচেয়ে বেশি বেশি আওয়ামীলীগ নিষিদ্ধ সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা কার? জামাত শিবির। কারণ কি? কারণ এই আওয়ামীলীগ জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল, নির্যাতন তো করেছিলই, জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল। তখন জামাত বলেছিল যে একদিন জনগণ আপনাদেরকে নিষিদ্ধ করবে। অতএব প্রতিশোধ নিতে পারা, আর সেটা যদি রাষ্ট্রীয়ভাবে প্রতিশোধটা হয়ে যায়, নিজের নিজের লাঠিসাঠি নিয়ে যদি প্রতিশোধ নেওয়া ছাড়াই যদি প্রতিশোধ হয়ে যায়, এটা বেশি ভালো লাগার না। এটা হচ্ছে এরকম যে আজকে আওয়ামীলীগ নিষিদ্ধ এবং আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, এই বিজয়টা এবং খুশিটা সবচেয়ে বেশি ন্যাচারালি জামাত শিবিরের, কারণ তাদেরকে নিষিদ্ধ করেছিল, পাল্টা প্রতিশোধ হয়েছে। জামাতের নিবন্ধন স্থগিত করেছে, বাতিল করেছে, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত হল।
একদম পিওর প্রতিশোধ। প্রতিশোধ নেয়ার মতো, নিতে পারার মতো আনন্দ আর নেই। এটা হিউম্যান নেচার। ইসলাম প্রতিশোধ নিতে বলে না, অথবা প্রতিশোধ না নিতে বিবেকবানরা সবসময় বলে যে না, প্রতিশোধ পরায়ণ হওয়া যাবে না, কিন্তু ইন রিয়ালিটি প্রতিশোধ নিতে পারার মতো আনন্দ আর হতে পারে না। অতএব এই বিজয় এবং আনন্দ সবচেয়ে বেশি জামাত শিবিরের। মন থেকে তাদের যে একটা ফিলিংস আসছে আওয়ামীলীগ নিষিদ্ধে, আওয়ামীলীগের নিবন্ধন স্থগিতে। এখন সেন্ট্রাল জামাতের অনেক সমালোচনা থাকতে পারে, তারা এটা আদৌ চেয়েছে কিনা, that's different discussion. কিন্তু জামাত শিবিরের জনশক্তির যে ফিলিংস, এটা ইউনিক এবং সবার চেয়ে বেশি। কার্যক্রম নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের পরে সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। কোন আইনে এটা করা হয়েছে তা উল্লেখ থাকলে ভালো হতো। নিবন্ধন স্থগিত হওয়ায় নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই। ডক্টর বদিউল আলম মজুমদারের কথা বলেন। এখানে কয়েকটা বিষয়, একটা হচ্ছে যে একদিকে তারা নিষিদ্ধ, আর একদিকে তাদের নিবন্ধন নেই। এতে যেমন জামাতের নিবন্ধন ছিল না অনেক বছর, কিন্তু জামাতের লোকজন ধানের শীষ প্রতীকে বা অন্য প্রতীকে, এমনকি স্বতন্ত্রভাবে বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং করতে পারত, এতে কোনো আইনি বাধা ছিল না। কিন্তু আওয়ামী লীগের পদধারীরা তারা স্বতন্ত্র প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কারণ তারা নিষিদ্ধ। আবার দলীয় প্রতীকেও পারবে না, কারণ তাদের নিবন্ধন নেই। অতএব আগামী নির্বাচন হতে যাচ্ছে আওয়ামী লীগ বিহীন নির্বাচন। এই নির্বাচনে বিএনপি ভার্সাস জামাত মূল লড়াই হবে। আর জামাত যদি ইসলামপন্থীদের সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে খেলা বড় ধরনের খেলা জমবে। দলীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর এবং নির্বাচন থেকেও ছিটকে পড়ল আওয়ামীলীগ। এর মানে আওয়ামী লীগের পদধারীরা কেউ নির্বাচন, যাদের পদ নেই তারা পারবে, কিন্তু যাদের পদ আছে তারা কোনো নির্বাচন করতে পারবে না, সব দিক থেকে আটকা পড়ল। দলীয় কার্যক্রম নিষিদ্ধ বা নির্বাচন থেকেও ছিটকে পড়ল আওয়ামীলীগ। গতকাল সোমবার রাতে দলটি নিবন্ধন স্থগিত করে প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন। এর আগে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে গেজেট প্রকাশ করা হয়। এই স্থগিতাদেশ বহাল থাকলে জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচনে দলগতভাবে অংশ নেওয়ার সুযোগ থাকবে না। জুলাই গণঅভ্যুত্থানে অংশ, এখন দলগতভাবে বলতে ব্যক্তিগতভাবে পারবে না পদধারী, কারণ নিষিদ্ধ দলের কেউ কি নির্বাচন করতে পারে? এটা কি হয়? তাদের কার্যক্রমে নিষিদ্ধ, আর নির্বাচন করা এটা একটা কার্যক্রম, তো সেই কার্যক্রমটা তো নিষিদ্ধ। মানে আওয়ামী লীগের পদধারীদের ভোটে অংশগ্রহণ করাটা, পদধারীদের ভোটে দাঁড়ানোটা, এটা নিষিদ্ধ কার্যক্রম, বুঝতে পারছেন? গণপ্রতিনিধি আদেশ আরপি অনুযায়ী সরকার ঘোষিত নিষিদ্ধ দলের নিবন্ধন বাতিলের বিধান রয়েছে। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গেজেটে আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ হলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। ফলে ইসি কোন আইনের অধীনে সিদ্ধান্ত নিয়েছে তা স্পষ্ট নয়।
হ্যাঁ, যেভাবেই হোক নিষিদ্ধ হয়েছে, এটা স্পষ্ট করলে ভালো হতো। অবশ্যই আইনের ব্যাখ্যা আছে ডেফিনেটলি। স্বরাষ্ট্র দ্রুত করার জন্য হয়তো বা এটা খুঁজে গেজেটে উল্লেখ করা সম্ভব হয়নি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিকেল গেজেট প্রকাশে রাজধানী আগারগাঁয়ে প্রধান নির্বাচন কমিশন এম নাসির উদ্দিন নেতৃত্বে জরুরি কমিশন সভা বসে। 3.5 ঘন্টার বেশি বৈঠকের পর রাত 9:15টার দিকে ইসি সচিব আখতার আহমেদ বলেন, আপনারা জানেন যে স্বরাষ্ট্র মানে নিবন্ধন স্থগিতের কথা বলেছে। এই বক্তব্যের আধা ঘন্টার মধ্যে ইসি সচিবালয় প্রজ্ঞাপন জারি করে, কিন্তু তাতে কোনো আইনি বিধিমালা, আইনি বিষয়টা উল্লেখ নাই। প্রজ্ঞাপনে বলা হয় সরকার কার্যক্রম নিষিদ্ধ করেছে, তাই এটা। যাই হোক দর্শক, এই খুশি, এই আনন্দ, এই বিজয়, এবং এইটা নিয়ে গণমাধ্যম যত রিপোর্ট করেছে সেখানেও কিন্তু এই জামাতেরটা উল্লেখ করেছে, জামাতেরটা এভাবে তারা একদিন বাতিল করেছে। তো এই বিজয়, এই আনন্দ জামাত শিবিরের বিজয়। জামাত শিবিরের লোকজন সেলিব্রেট করে।